শনিবার ছিল প্রভু জগন্নাথের ফেরা রথযাত্রা বা উল্টো রথযাত্রা। রথে চড়ে 7 দিনের মাসির বাড়ির সফর সেরে ভগবান জগন্নাথ, সুভদ্রা এবং বলরামের মন্দিরে যাওয়ার এই অনুষ্ঠান রাজ্যেও যথাযথভাবে পালিত হয়। এই উপলক্ষে ফেরা রথ বা উল্টো রথযাত্রা আয়োজন করে রাজধানী মঠ চৌমুহনীস্থিত ইসকন মন্দির। এই উল্টো রথযাত্রায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা বর্তমান লোকসভার সাংসদ বিপ্লব কুমার দেব এবং তিপ্রামথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন। অনুষ্ঠানে নিজ হাতে ঝাড়ু দিয়ে পথ পরিষ্কার করে রথযাত্রার সূচনা করেন উপস্থিত অতিথিরা। এই অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু বলেন, ধর্মকে সুরক্ষিত রাখতে হবে, বাড়ি ঘরে ছেলে মেয়েদের ধর্ম সম্পর্কে শেখাতে হবে, ধর্মীয় আচার আচরণের সাথে তাদের যুক্ত করতে হবে, তবেই ধর্ম সুরক্ষিত থাকবে এবং এর প্রচার ও প্রসার ঘটবে।
इस रथ यात्रा के संदर्भ में दो तीन और मैं बोलना चाहता हूं कि धर्म को निश्चित रखना है तो अपने पहले अपने घर में बच्चे जो है वो बच्चों को धर्म के बारे में सिखाना है। बोलने से नहीं होता, सिखाना है तो पहले अपन आचरण में लाना है। हर दिन सुबह स्नान करने के बाद भगवान के पास जाके पूजा करते हैं। टाइम नहीं है तो कम से कम धूप दीप जलाते हैं। तो ये छोटे बच्चों को आदत होता है कि स्नान करने के बाद भगवान को पूजा करना है, सुबह उठते ही भगवान का स्मरण करना है। ये काम अपन अपने घर में जब आचरण में लाते हैं तो वही होता है। अभी तो मॉडर्न गैजेट बन गया, फोन आया है, फोन के इसमें होते हैं, तो अपन उसको दूर ना करते हुए उसको कैसा दूर रखना, ये अपन अपने खुद अनुभव में पहले लाना है। अभी क्या है, घर में बाथरूम में हो, बेडरूम में हो, बाहर हो, मीटिंग में हो, अपन वो ही फोन पकड़ के जाते हैं। तो पहले अपन बड़े लोग अपन कंट्रोल करो कि ये फोन कब यूज करना, कैसे यूज करना।
এই অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বিরোধী রাজনৈতিক দলগুলির প্রতি এক হাত নেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা বর্তমান লোকসভার সাংসদ বিপ্লব কুমার দেব। তিনি বলেন, রাজ্যের তথাকথিত বিরোধী এবং ইমার্জেন্সি পার্টির লোকেরা বাড়ি ঘরে এলে বলবেন বাংলাদেশ এবং পাকিস্তানে গিয়ে সংখ্যালঘুদের রক্ষা করতে। পাকিস্তানে সংখ্যালঘুদের সংখ্যা 0.5 শতাংশেরও নিচে নেমে গেছে বলে জানান তিনি। তিনি বলেন, এই হিসেব বিরোধী দলগুলি কোনো দিন দেবে না। তিনি আরও বলেন, আমাদের ভাগ্য ভালো, প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী এবং বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কল্যাণে আমরা এক পরাক্রমী ভারত ও তার মুখ পেয়েছি এবং দেখেছি। তিনি আরও জানান, সারা দুনিয়ার মধ্যে একমাত্র বিজ্ঞানসম্মত ধর্ম হল সনাতন ধর্ম।
क्या महाराज आपको पाकिस्तान बोलतो, इससे भी खराब है। এদেরকে কমিউনিস্ট পার্টি করার জন্য বলো না গিয়ে বাংলাদেশে করে রক্ষা করো এরা। এই পার্টি করার জন্য যখন আসে তখন তাদের নেতাদেরকে জিজ্ঞাসা করা, যাও না বাংলাদেশে, জায়গা রক্ষা করো সে সংখ্যালঘুদেরকে, যাও পাকিস্তানে। পাকিস্তানে আজকে 0.5% নেই সংখ্যালঘু, কোথায় গেল লোকগুলো? হিসাব আছে? তার হিসাব এ রাজ্যে তথাকথিত বিরোধী পার্টি যারা ইমার্জেন্সি পার্টি আছে আর বাকি যারা, এরা কোনোদিন দেয় না। আমাদের ভাগ্য ভালো, অটল বিহারী বাজপেয়ীর নেতৃত্বে ভারতীয় জনতা পার্টির সরকার আর তারপর নরেন্দ্র মোদীর নেতৃত্বে 2014-তে সরকার আসার কারণে আজকে এক স্বাভিমানী ভারত, এক পরাক্রমী ভারত, আর তার মুখ আমরা দেখেছি। আমি আশা করি এখানে যারা আছেন এরা ধর্মপ্রাণ ব্যক্তি, আর হিন্দুত্বের মধ্যে ধর্ম মতলব বসে বসে শুধু কীর্তনই করা তেমন না, ধর্ম মতলব আমাদের সনাতন ধর্ম সায়েন্টিফিক মহারাজ, জানেন আপনারা, দুনিয়ার মধ্যে কোনো যদি ধর্ম কৃষ্টি সংস্কৃতি সায়েন্টিফিক আছে, ও সনাতন।
অনুষ্ঠানে বক্তব্য রাখেন তিপ্রা মথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন। তিনি বলেন, নিজের দেশে নিজের ধর্মীয় পরম্পরা রক্ষা করতে না পারলে বাংলাদেশ এবং পাকিস্তান প্রসঙ্গে ভাষণ দেওয়া অর্থহীন। তিনি জানান, রাজনীতি পৃথক, ইতিহাস, পরম্পরা এবং সংস্কৃতি সম্পূর্ণ পৃথক। কিন্তু আমরা সব সমস্যার সমাধান গণতান্ত্রিক ভাবধারায় করতে চাই। কখনো কখনো ধর্ম, সংস্কৃতি, পরম্পরাও আমাদের বাঁচানো উচিত।
अपने ही देश में अपनी परंपरा को रक्षा नहीं कर सकते हैं, तो हम क्या भाषण देंगे कि बांग्लादेश को या पाकिस्तान को ऐसा होना चाहिए? राजनीति अलग है, आपका इतिहास, आपका परंपरा, आपका कल्चर अलग है, लेकिन हमने हर चीज में, हर चीज का सॉल्यूशन हमने सोचा है कि उसका सॉल्यूशन डेमोक्रेसी होता है। नहीं, कभी-कभी अपना कल्चर, अपना इतिहास, अपना धर्म को भी बचाना चाहिए। महाराज, अगर आपने मुझे यहां में बुलाया और बोला कि मैं तिपरा मोथा का सुप्रीमो बन के आया हूं, गलत है। तिपरा मोथा तो बना है 5 साल पहले। मेरा संबंध, महाराजा बीर विक्रम का संबंध आपके साथ 100 साल पुराना है। आप 5 साल में क्यों जोड़ते हैं इसको? ये तो पुराना संबंध है।
कुछ गलत बोल रहा हूं? नहीं। तो ये जो सीमा है, इसमें आप दीवार मत लाइए, ये पुराना संबंध है। आज जब मैं कुमिल्ला में जाके बोलता हूं कि यहां में महाराजा बीरचंद्र का लाइब्रेरी था।
এই ইসকন মন্দিরে এই উল্টো রথ রাজধানীর বিভিন্ন পথ পরিক্রমা করে। এই উপলক্ষে প্রচুর সংখ্যক ভক্তবৃন্দের সমাগম হয়। Bureau report, RE news.